এখানে মন্দিরের পাশে প্রচুর পুতুল। তো চলো তোমাদের বাবার দর্শন করাই। আর এর পাশে রয়েছে মনসা মাতা।
হ্যালো
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার অন্তর্গত সাঁকরাইল ও আন্দুল স্টেশনের মাঝখানে অবস্থিত শ্রী শ্রী বাবা বিশ্বেশ্বর ভোলানাথের মন্দিরে, যেই মন্দিরটি ৫০০ বছরেরও পুরানো। তো চলো তোমাদেরকে দেখাবো, এই মন্দিরটা পুরো ঘুরে দেখাবো এবং মহাদেবেরও দর্শন করাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থেকো। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মন্দির থেকে বাইরে বেরিয়ে তোমরা অনেক মিষ্টি ও বাদামের দোকান দেখতে পাবে। আমি গিয়েছিলাম শুক্রবার, তাহলে রবিবার কেমন মানুষের ভিড় হবে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এখানে অনেক মেলা বসেছে, তো চলো তোমাদের মেলাটা পুরো ঘুরিয়ে দেখাই। এখানে মন্দিরের পাশে প্রচুর পুতুল দিয়ে সাজানো হয়েছে, যেগুলোর মধ্যে পৌরাণিক ঐতিহাসিক নানান ঠাকুরের গল্প বর্ণিত হচ্ছে। তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য চিলড্রেন পার্ক, আর পাশে রয়েছে নাগরদোলা। ওর পাশ দিয়ে হেঁটে গেলে দুপাশে প্রচুর দোকান দেখতে হবে। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি ক্ষেত্রপাল বাবার মন্দিরের পাশে। মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো চলো তোমাদের বাবার দর্শন করাই। আর এর পাশে রয়েছে মনসা মাতা ও হরিতলা মন্দির।
এবার তোমাদের জানিয়ে রাখি এখানে আসতে হলে কিভাবে আসবে। সাঁকরাইল রেল স্টেশনে নেমে টোটো করে অথবা হেঁটেও চলে আসতে পারো, নাহলে আন্দুল থেকে টোটো করেও চলে আসতে পারো। এছাড়াও আলমপুর থেকে এলে ওখান থেকেও টোটো করে চলে আসতে পারো এই বাবার মন্দিরে। তোমরা কারা কারা সাঁকরাইল, আন্দুল কিংবা হাওড়া থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো মেলা ঘোরা শেষ, আমি এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর ভিডিওটাও এখানে শেষ করছি। তো তোমরা অবশ্যই এখানে এসো, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো।